মিঠু। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new video. অনেকদিন পরে আবারও আপনাদের মাঝে উপস্থিত হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব আমার নিজের বাসার ছাদে তৈরি করা একটি কবুতরের লফট। এটা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে এবং এটার ভিতরে বর্তমানে কি কি রয়েছে। যেহেতু নতুন, চিন্তা করছি আরও অনেক কিছু এটার ভিতরে আপডেট করার। তো বর্তমানে যা কিছু রয়েছে এবং তৈরিতে কত টাকা খরচ হলো সব কিছুর আপডেট এই ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকবেন।
প্রথমেই আসি ঘরের দৈর্ঘ্য এবং প্রস্থতে। ঘরটির দৈর্ঘ্য 20 ফুট এবং প্রস্থ 9 ফুট। এই ঘরটি সম্পূর্ণভাবে তৈরি করাতে আমার কাঠ লেগেছে ৮,০০০ টাকার মতো এবং শুধু উপরের ছাউনি টিনে আমার খরচ হয়েছে ১২,০০০ টাকা। পিছনের এবং সাইডের টিনগুলো আমার নিজের থাকার কারণে খরচটা কিছুটা কম হয়েছে। সম্পূর্ণ জায়গাটিতে নেট লাগাতে আমার খরচ হয়েছে ৩৬০০ টাকার মতো। এখানে দুই প্রকার নেট রয়েছে, প্লাস্টিক এবং গুনা। বর্তমানে এই ঘরটিতে রয়েছে কিছু গিরিবাজ, রেসার, বোম্বাই এবং জালালি জাতের কবুতর। আরও নতুন কিছু কবুতর এই ঘরটিতে আপডেট করা হবে ইনশাআল্লাহ। কবুতরের পাশাপাশি আমার এখানে রয়েছে টিয়া এবং ঘুঘু পাখি।
ঘুঘু পেয়ারটা বর্তমানে ডিম দিবে সম্ভবত। তো ওরা কিছুদিন যাবতই আমি নিচে খড়কুটা দিয়ে রেখেছি। ওরা টিয়ার বক্সের উপরে একটা ছোট্ট জায়গা আছে, ওইখানটাতে ওরা সকল বন, যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয়, ওরা খড়কুটা নিয়ে সব উপরে জমাচ্ছে যে ওরা ওখানে বাসা বেঁধে ডিম পারবে। তো আমি টিয়া এবং ঘুঘু ন্যাচারালি ছেড়ে রেখেছি। তো ওরা তেমন একটা কোনো অ্যাগ্রেসিভ মুডে নেই বা টিয়া পাখি ঘুঘু পাখিকে আক্রমণও করে না। আপনারা চাইলেও একসাথে এরকমের পালতে পারেন, সমস্যা নেই।
কবুতর এবং টিয়া পাখি ঘুঘু পাখির জন্য আমি দুইটা আলাদা আলাদা পার্টিশন করেছি। কবুতর এক পাশে এবং টিয়া এবং ঘুঘু পাখি আলাদা আলাদা পাশে।
সাধারণত আমার সকল কবুতরগুলোকে আমি ছেড়েই পালতে পছন্দ করি। কবুতর ওরা ছাড়াই থাকে সব সময়ের জন্য। এর পাশাপাশি টিয়া পাখি এবং ঘুঘু পাখি আলাদা একটা পার্টিশনে আটকানো থাকে, তো ওদেরকে পর্যাপ্ত খাবার দেয়া হয় এবং ওড়ার জন্য যথেষ্ট পরিমাণে স্পেস রয়েছে। অনেকে এখন বলতে পারেন টিয়া পাখি বা ঘুঘু পাখি ন্যাচারালি আকাশে উঠতে পছন্দ করে। মূলত ওদেরকে যদি আমি নেচারে ছাড়ি ওরা টিকতে পারবে না, কারণ ওরা ছোট থেকেই এই পরিবেশে অভ্যস্ত। এই ঘরটি তৈরিতে একজন কাঠমিস্ত্রির সময় লেগেছে 3 দিন এবং প্রতিদিন তার হাজিরা 900 টাকা করে। সম্পূর্ণ ঘরটিতে আমার কাঠ লেগেছে 8,000 টাকার মতো। রাজমিস্ত্রি, লেবার, ইট, বালু, সিমেন্ট সহ আমার খরচ হয়েছে 8,500 টাকা এবং লোহা লেগেছে 1,000 টাকার, টিন 12,000 টাকা, রাবারের যে শিট দেখা যাচ্ছে কালো, ওগুলো লেগেছে 1,000 টাকার এবং সকল খরচ সহ আমার আনুষঙ্গিক আরও কিছু খরচ মিলিয়ে খরচ হয়েছে 38,000 টাকার মতো। এখন আপনাদের জায়গা অনুযায়ী দাম কিছুটা কম বেশি হতে পারে। যদি আপনারা তৈরি করতে চান এরকমের একটা ঘর, সেক্ষেত্রে আপনাদের 35 থেকে 38,000 টাকা খরচ হতে পারে। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।